Ankush-দার Mirza সিনেমায় ক্যামিও রোলটা কার থাকতে চলেছে? Jeet, Dev, Jishu নাকি প্রসেনজিৎ? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবো বন্ধুরা। তো এই কোশ্চেনটা আমায় এখনও পর্যন্ত অনেকে, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা জিজ্ঞেস করেছে পার্সোনালি যে অর্পণদা, Mirza সিনেমায় কার ক্যামিও থাকতে পারে, তোমার সিক্স সেন্স কি বলছে, তুমি কি প্রেডিক্ট করছো, তোমার প্রেডিকশানটা একটু প্লিজ জানাও ভিডিওর মাধ্যমে। তো দেখো বন্ধুরা, আমি অনেকবার স্লোমো করে অনেকবার কিন্তু আমি দেখার চেষ্টা করলাম, জুম করে অনেকবার স্কিপ করে করে কিন্তু দেখার চেষ্টা করলাম যে আলটিমেট হাঁটা চলা, বডি ল্যাঙ্গুয়েজ Mirza সিনেমা ট্রেলারের লাস্টে অ্যাকচুয়ালি ওটা কাকে দেখানো হলো। খুব ডিফিকাল্ট এটা জাজ করা বা এটা প্রেডিক্ট করা, বাট তার সত্ত্বেও দেখো একটা কথা বলি, দেবদার কিন্তু থাকবে না, এটা অঙ্কুশদা নিজে একটা ইন্টারভিউতে বলেছিল। তার মানে দেবকে যদি আমি বাদও দিই, Dev থাকলে তো নো ডাউট খুব ভালো হবে, বাট Dev এই মুহূর্তে দাঁড়িয়ে ওই রকম কোনো মানে ভিলেন ক্যারেক্টার Dev করবে না পার্ট টু এর জন্য, আমার মনে হয় না। কারণ এখানে তো মেন হিরো দেখানো হয়েছে মির্জাকে, অঙ্কুশ। সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা এত বড় সুপারস্টার Dev, সে এরকম একটা সিনেমায় অঙ্কুশকে মানে হিরো দিয়ে সে কি ভিলেনে চলে যাবে নেক্সট পার্ট? আমার মনে হচ্ছে না। আর একটা জিনিস, Dev কেন হতে পারে না, হাঁটা চলাটা তোমরা দেখলে দেবের পা, দেবের পায়ের যে থাই, সেগুলো কিন্তু অতটাও সরু নয়, ঠিক আছে? এটা একটা কিন্তু point, point to be noted. So দেবের আরও বেশি চওড়া, আরও বেশি মাসেল রয়েছে, পায়ের যে থাইগুলো রয়েছে তার অনেক বেশি, এবং একটু হেলদি। Dev এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত হেলদি একটা, মানে জিমের মধ্যে কিন্তু সে রয়েছে, একটা কড়া কিন্তু শিডিউলের মধ্যে রয়েছে, খাওয়া দাওয়ার একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে, কড়া একটা ডায়েটের মধ্যে কিন্তু রয়েছে। যেহেতু খাদান এসে শ্যুট করছে, কদিন পরে এসে টেক্কার শ্যুটটা শেষ করবে, লাস্টের যে শুটিং পিরিয়ডটা রয়েছে। সো Dev কিন্তু, দেবের চান্সেস কিন্তু খুব কম রয়েছে। এবার সেকেন্ড অপশান কি, Jeet. অনেকেই বলছে Jeet দার কেমিয়া থাকতে পারে, চেঙ্গিসের যে চেঙ্গিসের যে ক্যারেক্টার চেঙ্গিস, সে কি কিনা আসতে পারে, এখানে একটা এরকম হতে পারে। তো তোমাদের একটা কথা বলি, ওই হাঁটা চলাটা Jeet কি ওরকম রোগা? নিশ্চয়ই অতটা রোগা নয় আমাদের জিৎদা, ঠিক আছে? সো Jeet Jeet কোনোভাবেই ওটা কিন্তু জিতের জিতের চান্স খুব কম রয়েছে, একেবারেই লাগছে না ওটা Jeet, ঠিক আছে? এবারে হচ্ছে যিশু। আর আর একটা কথা, Jeet কেন থাকতে পারে না, Jeet কোনোভাবেই নিজের স্টারডামটাকে নষ্ট করবে না একটা ভিলেনের ক্যারেক্টার করে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ওই রকম লুকে Jeet আসবে না। আচ্ছা, এবার হচ্ছে যিশু।
হতে পারে। যেহেতু যিশু এই মুহূর্তে দাঁড়িয়ে সাউথেও ভিলেন করছে একচেটিয়া, বাংলা ইন্ডাস্ট্রিতেও ঢুকে পড়েছে প্রায় ভিলেনের ক্ষেত্রে কিন্তু একচেটিয়া প্রায় পরস্পর ভিলেন Jishu Sengupta করেই চলেছে। দশম অবতারও আমরা দেখেছি ভিলেনের চরিত্র, রিসেন্টলি খাদানে শ্যুট করছে ভিলেনের চরিত্র। আবার শুনতে পাচ্ছি কানাঘুষো যে সাকিব খানের তুফান সিনেমায় নাকি Jishu Sengupta ভিলেনের চরিত্রে প্লে করতে পারেন। সুতরাং আবার অঙ্কুশের এই মির্জায় যদি এরকম মানে একটা বড় ভিলেনে যিশুকে দেখা যায়, তার মানে কি হচ্ছে, একই টাইপের চরিত্র ভিলেনের চরিত্র যিশু কিন্তু বারবার করছে। যিশু সেনগুপ্তর ইমেজটা সেখানে নষ্ট হতে পারে। যিশুরও কিন্তু চান্সেস যে খুব একটা বেশি তা না, বাট হ্যাঁ একেবারে ফেলে দেওয়া যাচ্ছে না। কিন্তু অঙ্কুশদা যে ইন্টারভিউতে বলেছিল যে লাস্টের ক্যামিওটায় হল মানে সমস্ত সিনেমা হলটাকে স্টেডিয়ামে পরিণত হবে, মানে এরকম ক্রেজ হবে, জামা খুলে ওড়ানোর মতো সিটি মারার মতো মুহূর্ত কিন্তু হবে, হলে নাকি আগুন ধরে যাবে। তো যিশুর কি সেই রকম লেভেলের স্টারডম রয়েছে, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন তো থেকেই যায়, তাই না? তো আমার মনে হয় না যিশু থাকবে, যাই হোক তবুও কিছুটা চান্সেস রয়েছে Jishu Sengupta. এবারে যার কথা বলবো বুম্বাদা, আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee, তার কি একটা ভিলেনের চরিত্রে একটা রোলেক্স টাইপের কোনো কিছু ক্যামিও আমরা দেখতে পারি, একটা বিভৎস কিছু ভিলেন টাইপের? যেহেতু ওয়ান সিনেমায় আমরা আদিত্য আদিত্য সেনের যে ক্যারেক্টারটা, মানে যেটা বুম্বাদা প্লে করেছিলেন, সেটা কিন্তু দারুণ ফুটিয়ে তুলেছিলেন বুম্বাদা। একটা সেই লেভেলের একটা মাস্টার প্ল্যান করা ভিলেন, যার মাথায় বিশাল বুদ্ধি, ভেরি ইন্টেলিজেন্ট একজন ভিলেন, যেটা হলিউডে আমরা দেখতে পাই, সেই রকম ভিলেন কিন্তু বুম্বাদা চান্সেস কিন্তু রয়েছে। তার কারণ একটা ব্লেজার ওরকম পরে রয়েছে, স্যুট পরে রয়েছে, বুট পরে রয়েছে এবং আসছে ওইভাবে, একটা হাঁটা চলার একটা আলাদাই একটা সোয়াগ লেভেল রয়েছে। সো বুম্বাদা কিন্তু হতে পারে। Prosenjit Chatterjee কিন্তু মির্জাতে একদম লাস্টে ক্যামিও থাক থাকলেও থাকতে পারে বন্ধুরা, এটা কিন্তু ফেলে দেওয়া যাচ্ছে না এটা। আর অঙ্কুশদা বললে বুম্বাদা যে না করবে সেটাও কিন্তু না, বুম্বাদার কোনো রকম ইগো প্রবলেম নেই, এটা তোমরা জানো। সো বুম্বাদা কিন্তু রাজি হলেও হতে পারে বা থাকলেও থাকতে পারে মির্জার শেষে ক্লাইম্যাক্সে। কারণ এই সিনটা যেটা শোনা যাচ্ছে ক্লাইম্যাক্সে পঞ্চাশ থেকে এক মিনিটের মতো একটা সিনস রয়েছে ক্লাইম্যাক্সের দিকে, যেখানে কিন্তু ক্যামিওটাকে মেনলি দেখানো হবে। ট্রেলারে তো একেবারেই আমরা স্মোগি একটা ব্যাপার দেখতে পেলাম, খুব একটা বেশি দেখতে পেলাম না, ঠিক আছে, মুখটা তার রিভিল করে দেওয়া হয়নি, ফেস তার দেখা যায়নি, বাট যেইটুকুনি যে দেখা গেছে আমার মনে হচ্ছে খুব সম্ভবত বুম্বাদার ক্যামিও থাকতে পারে কিন্তু মির্জা সিনেমার শেষে। এবং আর একটা বন্ধুরা কথা, মির্জা সিনেমাতে একটা ট্রান্সজেন্ডার কিন্তু ভিলেন থাকতে চলেছে, যেটা ট্রেলারে আমরা একটু ছোট্ট করে দেখতে পেয়েছি, শাড়ি পরা ব্লাউজ পরা একজন, সে কিন্তু একটা পুরুষ, তোমরা সবাই চেনো জ্যামি ব্যানার্জি, তোমরা কিডন্যাপ সিনেমায় দেখেছো তোকে, এবং প্রবাবলি প্রবাবলি আমাদের সবার প্রিয় অরিত্রদার একটি সিনেমা বের করেছিল অরিত্রদা, অরিত্রদার একটি সিনেমা একলব্য, সেই একলব্য সিনেমায় কিন্তু প্রবাবলি জ্যামি ব্যানার্জি ভিলেনের চরিত্র প্লে করেছিল। সো সেই জ্যামি ব্যানার্জি কিন্তু অসাধারণ একজন ভিলেন অভিনয় করতে পারেন, অসাধারণ একজন অ্যাক্টার। তো তাকে কিন্তু নেওয়া হয়েছে Mirza সিনেমায়, সেও কিন্তু দারুণভাবে ফুটিয়ে তুলবে এবং ওসমান তার ক্যারেক্টারের নাম, এটা আমি সকালেই দেখতে পেয়েছি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে সে কিন্তু পোস্ট করেছেন। সুতরাং সব কিছু মিলিয়ে দারুণ একটা চমকে ভরা, সাসপেন্সে ভরা, ভরপুর একটা এন্টারটেনমেন্ট অ্যাকশান ধামাকেদার কমার্শিয়াল সিনেমা অনেকদিন পরে বাংলায় আসতে চলেছে। এবং অঙ্কুশদাকে এই প্রচেষ্টাটার জন্য, এই ঝুঁকিপূর্ণ কাজটা করার জন্য, নিজের প্রোডাকশান থেকে এত বড় সিনেমা ফার্স্ট টাইম বার করার জন্য হ্যাটস অফ টু you অঙ্কুশদা। এবং তুমি যেভাবে এতগুলো প্রোডাকশানের চ্যানেল থেকে আপলোড দিয়েছো ট্রেলারটাকে, যাতে সবাই জানতে পারে যে এরকম একটা সিনেমা আসছে, তো এর জন্য সাধুবাদ জানাতেই হবে অঙ্কুশদাকে। তোমার ভাবনা চিন্তাটার কথা তো বলতেই হবে, হ্যাটস অফ টু you আবারও বলছি, এন্টায়ার টিম অফ Mirza. তো সবাই দারুণভাবে অভিনয় করেছেন, দারুণভাবে কাজ করার চেষ্টা করেছেন, সব কিছু মিলিয়ে না এক ঘর একটা সিনেমা হতে চলেছে Mirza. এবং আমরা এত সাউথের সিনেমা দেখি, এত বলিউড সিনেমা দেখি, এত তেলেগু সিনেমা দেখি, এত তামিল সিনেমা নিয়ে এত কথা বলি, আলোচনা করি, এবারে সময় এসছে Mirza নিয়ে কথা বলে, এবার সময় এসছে বাংলা সিনেমা, বাংলা কমার্শিয়াল সিনেমা নিয়ে কথা বলে। যেভাবে আমরা দেবের সিনেমা, জিতের সিনেমা, বুম্বাদার সিনেমা, সবার সিনেমা যেভাবে সেলিব্রেট করি, যেভাবে প্রমোট করি, যেভাবে কথাবার্তা বলি, সেরকমভাবেই কিন্তু অঙ্কুশের সিনেমাও কিন্তু এইভাবে প্রমোট করাটা উচিত। এবং সবার হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে কিন্তু সববার সিনেমাটা একবার দেখা উচিত, তারপরে সিনেমা সম্পর্কে ঠিক ভুল ভালো মন্দ আলোচনা করাটা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো তোমাদের প্রেডিকশানটা অবশ্যই, কে এই ক্যামিও চরিত্রটা হতে পারে, তোমাদের প্রেডিকশানটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।